আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, বিড়াল যখন কিছু চায় তখন এক ধরনের মিউ শব্দ করে, মাঝে মাঝে খুব আকুতি মেশানো, কখনো খেতে চায়, কখনো দরজা খুলতে চায়, আবার কখনো শুধু আপনার মনোযোগ চায়। কিন্তু জানেন কি, প্রকৃতিতে বিড়ালের একে অপরের সঙ্গে যোগাযোগ, অর্থাৎ এক বিড়াল আরেক বিড়ালের সঙ্গে যোগাযোগের মাধ্যমটি কিন্তু অন্য কিছু। এই যে মিউ শব্দটি, এটি শুধু আমাদের জন্য। বন্য বিড়ালরা একে অপরকে কিংবা একে অপরের সাথে যোগাযোগের মাধ্যমটা কিন্তু বিভিন্ন রকমের অঙ্গভঙ্গিমা, গা ঘেঁষাঘেঁষি করে অথবা আকার ইঙ্গিতের মাধ্যমে তাদের কথাগুলো নিজেদের মধ্যে সেরে নেয়। কিন্তু যখনই আমাদের সমাজে আমাদের সাথে যোগাযোগ করতে আসে, আমাদের মাঝে যে বিড়ালগুলো আমাদের সাথে যারা থাকে, সে বিড়ালগুলো কিন্তু আমাদের আমাদের রেসপন্সটাকে জানার জন্যই ওদের এই মিউ শব্দটি। আসলে তো মিউ শব্দটি যখন করে মনে হয় যেন একটি শিশু কাঁদছে, আর স্বভাবতই মানুষ শিশুর কান্নার শব্দ কিংবা শিশু কাঁদতে থাকলে মানুষ ইমোশনালি একটু নরম হয়ে যায়, তাই নাকি? বিড়াল এটা বুঝেছে। বিড়াল এই মিউ শব্দ করে মানুষের দৃষ্টি আকর্ষণ করে কিংবা মানুষের মনোযোগ চায়। এটি যুক্তরাজ্যের এক গবেষণায় আবিষ আবিষ্কৃত হয়েছিল। সেখানে ডক্টর কম্ব নামে একজন, ডক্টর ম্যাককম্ব ম্যাককম্ব উনি একটি রিসার্চ করতে যেই প্রথম বের করেছিলেন যে বিড়ালরা এমনভাবে শব্দ করে যাতে মানুষের মনে হয় এটা শিশুর কান্না। তখন মানুষ দ্রুত প্রতিক্রিয়া দেয়, প্রতিক্রিয়া জানায়। এটি কিন্তু একেবারেই সত্য যে বিড়াল এই মিউ শব্দের মধ্য দিয়েই মানুষের মন কেড়ে নিয়েছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আবারও।